এই ছেলে, এই ছেলে, কত বড় দুঃসাহস। খুলেন এটা, খুলেন খুলেন খুলেন, আলো দেন, লাইট আলো দেন। আপনি আপনি মালিক, আপনি বন্ধ করতেছেন কেন? কি সমস্যা?
জি হ্যাঁ,
250-এ কিনেছেন, বিক্রি করতেছে 320, 350।
320, 350,
দেখেন এই যে কোড, একটু কোডটা দেখেন, ওনাদের সাংকেতিক কোড, উনি ছাড়া কেউ বুঝবেন না পৃথিবীর।
প্রত্যেক দোকানে এরকম করতে থাকে স্যার, প্রত্যেক দোকানে করতে
হ্যাঁ, কোড থাকে। লাঞ্চ মানে কয়টায় লাঞ্চ করেন আপনারা?
তিনটে।
3টায় লাঞ্চ। প্রতিদিন বন্ধ করেন না আজকেই? প্রতিদিন বন্ধ করে যান। অন্য দোকানগুলো বন্ধ কেন?
আমাদের তো আমরা বন্ধ করে দিই, সবাই আছে, আমি লাঞ্চে যাবো।
সবাই লাঞ্চে গেছে, আপনিও লাঞ্চে যাবেন। হোয়াইট টোন আছে না, white tone face powder, face powder বের করেন, হোয়াইট টোন ফেস পাউডার বের করেন।
ঠিক স্যার, ইন্ডিয়ান
এটা কোন দেশে তৈরি? এই ইম্পোর্টার কে?
এটা ইম্পর্টেন্ট না, এটা লাগে জানা
এ কোন ধরনের কথা? ইম্পোর্টার না থাকলে কিভাবে হবে?
বলে আমাদের লাগে জানা।
এটা তো অ্যাকসেপ্টেবল হবে না। লাগেজের প্রোডাক্ট কোথায় আছে এগুলো? আরো
এই যে এখানে লাগেজের, এখানে ইম্পর্টার
লাগেজের, সব লাগেজের বের করেন, যেগুলো লাগেজের সব বের করেন।
সব না, ইম্পোর্টার আছে, এটা ইম্পোর্টার
যত প্রোডাক্টস আছে কসমেটিক্সের বেশিরভাগই লাগেজের।
লাগেজের।
মানে যদি কোনো মানে ইম্পোর্টার ডিক্লারেশন না দেয় তাহলে বোঝা যাচ্ছে যে এটা অরিজিনাল, এটা মনে করে।
হ্যাঁ, এটা বলে যে অরিজিনাল, অরিজিনাল। জি
আপনি তো একদম রিভার্স কথা বললেন, উল্টা কথা বললেন।
না, এখন কাস্টমার বলতেছে
কাস্টমার অথেন্টিক পণ্যটা চাই, এবং যদি ডিক্লারেশন দেওয়া হয় যে এটি আমি ইম্পোর্টার, আমার নাম এই, আমার ঠিকানা এই জায়গায়, এই প্রোডাক্টের দাম এত টাকা, তাহলে এটা তো জেনুইননেস হলো, তাই না?
না, ঠিক আছে
তাহলে এটাই তো সুবিধা হলো কাস্টমার জন্য।
না, কাস্টমার কিছু কিছু প্রোডাক্ট যেমন এই মার্কুইস, এটা কোম্পানি আছে
আচ্ছা, আপনি তুলেন কেন? আপনি তুলেন এই কারণে যে বেশি লাভ হয় ওইটাতে।
না, বেশি লাভের না, আমাদের ওই কোম্পানি থেকে আর আমরা কমে বিক্রি করতে পারি এটা, ওইটা
হ্যাঁ, এটাতে মানে বিদেশি যদি হয় কি বলে ল্যাগেজের হলে কোম্পানির চেয়ে কম রেটে বিক্রি করতে পারেন।
জি কমে বিক্রি করা যায়। জি জি হ্যাঁ,
250-এ কিনেছেন, বিক্রি করতেছে 320, 350।
320, 350,
দেখেন এই যে কোড, একটু কোডটা দেখেন, ওনাদের সাংকেতিক কোড, উনি ছাড়া কেউ বুঝবেন না পৃথিবীর।
প্রত্যেক দোকানে এরকম করতে থাকে স্যার, প্রত্যেক দোকানে করতে থাকে, মালের পিছনে দেখবেন প্রত্যেক দোকানে করতে থাকে।
হ্যাঁ, কোড থাকে। তাহলে 250 টাকা দিয়ে ওনার নাকি না বিক্রয় মূল্য, এটা
না না, বিক্রয় মূল্য থাকে না, কিনা দামটা থাকে।
কিনা দাম দেওয়া থাকে। উনি সাংকেতিক ভাবে কিনা দাম দিয়ে রেখেছে 250 টাকা, বিক্রি করছে 350 টাকা, 100 টাকা লাভ। আর এখন বলেন ইম্পোর্টার যেটা ইম্পোর্ট আছে সেটার কিভাবে কি করেন দেখি, দেখান দেখি।
জি, সেটারও করতেও আছে, প্রত্যেকটারই করতে।
ইম্পোর্ট, এই যে এখানে একটা দেখলাম ফগ,
এই যে এটা লেগে DXX।
আচ্ছা দেখি, এটা 390 টাকা, এটার বিক্রয় মূল্য 390 আর এটার বিক্রয় মূল্য 350, তাহলে 40 টাকা ডিফারেন্স হলো।
জি জি
আচ্ছা, ওনার ক্রয় মূল্য এটা 250, আর এটার ক্রয় মূল্য আমরা একটু ভেরিফাই করি।
হ্যাঁ হ্যাঁ 300 00।
ডিএ কত হয়? ডিএ 3 3, ও 300, 300 দিয়ে ক্রয় করে বিক্রি করছেন 390, 90 টাকা লাভ এখানে।
জি 390 টাকা।
আর এখানে
250 টাকা দিয়ে কিনা 250 টাকা কিনছি, আবার 70 টাকা লাভে বিক্রি করতেছি, আবার 100 টাকা লাভে বিক্রি করতেছি।
250 টাকা দিয়ে ক্রয় করে 100 টাকা লাভ, এখানে লাভটা বেশি হচ্ছে। এখানে এই জন্যই নকল জিনিসটা বিক্রি করেন আপনারা, লাভের সংখ্যা বেশি হচ্ছে যে।
না, নকল তো না, এটা লাভের সংখ্যা আবার 70 টাকা তো বিক্রি করতেছি, ওইটা তো কম রাখা যায় না।
না, এটা তো বোঝা যাচ্ছে না কত বিক্রি করছেন, কারণ তো লেখাই তো নাই।
না, এটা তো বিক্রি লেখা নেই তো, এটা তো মালের লেখা থাকে না।
এটা ফ্রম জিঞ্জিরা না, এটা বোঝা।
ভ্যাট ট্যাক্স ফাঁকি দিচ্ছেন, আবার জেনুইননেস নেই, মানে এটা নিশ্চিত হওয়া যাচ্ছে না যে এটা আসলে আসল প্রোডাক্ট না। আবার আইনে বলা হয়েছে যে ইম্পোর্টার থাক, বিদেশি প্রোডাক্টের ক্ষেত্রে ইম্পোর্টার থাকবে, ইম্পোর্টার ডিক্লারেশন দেবে কত টাকা এমআরপি, সে তথ্যগুলো দেওয়া নেই।
জি এরকম আপনার।
অপরাধ আপনি করেছেন, প্রত্যেকটা প্রোডাক্টের জন্য আলাদা আলাদাভাবে শাস্তি হবে, এটি আইন। আপনাকে সতর্কতামূলকভাবে 10,000 টাকা জরিমানা আরোপ করা হলো, পরিশোধ করবেন এবং ভবিষ্যতে এইরকম ইম্পোর্টারবিহীন বিদেশি প্রোডাক্ট বিক্রি থেকে বিরত থাকবেন, জেনুইন প্রোডাক্ট বিক্রি করবেন।